এই সরকার আমাদের চাকরিগুলো চুরি করে নিয়েছে, টাকার বিনিময়ে পনেরো লাখ কুড়ি লাখ করে টাকা নিয়ে চুরি করেছে।
সত্যের মুখোমুখি দাঁড়াতে চোর মুখ্যমন্ত্রী ভয় পান।
টাকা আমার দরকার যে আমার মেরুদণ্ডটাকে আমি বিক্রি করে দেবো, লেখাপড়া শিখে যাই।
Mamata Banerjee তো ফন্দি ফিকির করে সবসময়, তিনি চেষ্টা করছেন, তিনি পারবেন না।
আমরা এই মুহূর্তে হাওড়া স্টেশন সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে রয়েছি এবং এই মুহূর্তে এখান থেকে কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চলে গেছিল তারা নবান্ন অভিযান করছে। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। আজকে এই যে ছবি, এই ছবি কেন আজকে এই ছবি ছবি হাতে কেন?
ছবি হাতে আজকে আজকে এত এক বছর ধরে আজকে এই আন্দোলন চলছে। আজকে প্রত্যেকটা মানুষ, আজকে যোগ্য যারা তাদের দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো পরিস্থিতি, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছ থেকে এখনো পর্যন্ত কোনো সদুত্তর আসেনি। জল বৃষ্টি ঝড় মাথায় নিয়ে দিনের পর দিন শিক্ষক শিক্ষিকা যেই অবস্থায় পড়ে আছেন, এটা আমাদের সমাজ, আমাদের সমাজের প্রত্যেকটা মানুষের লজ্জা। ওরা ওনাকে আজকে আজকে এই জন্যই করা হচ্ছে, কারণ আর আর মানে অপেক্ষা বা আর ধৈর্য দ্বারা একটা প্রত্যেকটা প্রত্যেকটা শ্রেণীর প্রত্যেকটা মানুষের ধৈর্যের সবকিছু সীমা থাকে, কিন্তু সেটা দিনের পর দিন দিনের পর দিন মানে সেই সীমাটা ছাড়িয়ে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা, শিক্ষক শিক্ষিকারা যেই জায়গায় দাঁড়িয়ে আছেন বিনা অপরাধে শাস্তি পাচ্ছেন দিনের পর দিন, শারীরিক মানসিক সবকিছু ভাবে। তো এর এই লড়াইয়ের একটা এপার ওপার দেখেই তবে সাধারণ আজকে ইনক্লুড আমিও নিজে সাধারণ মানুষ, তো সেই সাধারণ জায়গা থেকে কেন আজকের এই সামাজিক লড়াইটা মানে ওদের আমাদের বলে নেই, এটা প্রত্যেকটা মানুষের লড়াই। তো আমরা শিক্ষক শিক্ষিকাদের সাথে আছি, থাকবো, এর শেষ কোথায় হয় সেই ততদূর অবধি আমরা দেখব।
যদি দেখা করতে না দেওয়া হয় আপনারা ফের আবার সিদ্ধান্ত নেবেন?
হ্যাঁ, চলবে চলবে, সংঘাত চলবে, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলবে, কিছু করার নেই।
আজকে যদি মুখ্যমন্ত্রীর সাথে আপনারা এই নিয়ে কতবার কতবার মুখ্যমন্ত্রীর কাছ থেকে ফিরে গেছেন?
বহুবার আলোচনা চেয়েছি, বহুবার ফিরিয়ে দিয়েছে, মুখ্যমন্ত্রী রেহাই নাই। নবান্নের চোদ্দ তলার দম্ভ আজকে আমরা ভাঙবো, একটু সময় অপেক্ষা করুন না, দেখবেন কি করি। চোর Mamata Banerjee চাকরি চোর, Mamata Banerjee চাকরি চোর। ও হ্যাঁ, ওনার লজ্জা নেই, উনি এত বড় বড় ব্যারিকেড দিচ্ছে, জলকামান দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকায়, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সাথে আলোচনায় বসছে না, লজ্জা নেই Mamata Banerjee.
কল্যাণ ব্যানার্জিকে তো দাঁড় করাচ্ছে হাইকোর্টের অযোগ্যদের।
কল্যাণ ব্যানার্জি দাঁড়াচ্ছে, তার কথা তিনি বলুক। এসব চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ফন্দি ফিকির করে, এগুলো করবে।
এই সরকার আমাদের চাকরিগুলো চুরি করে নিয়েছে, টাকার বিনিময়ে পনেরো লাখ কুড়ি লাখ করে টাকা নিয়ে চুরি করেছে। আমরা টাকা দিইনি, চুরি, সেই জন্য আমাদের চাকরিটা চলে গেছে।
আজকে নবান্ন যাওয়ার কথা ছিল, এখানে আটকে দিল।
আটকে দিচ্ছে। এই ব্যারিকেড ভাঙবো, দেখতে পাচ্ছেন? এই ব্যারিকেড আমরা আজকে ভাঙবো, অবশ্যই ভাঙবো, ভেঙে দিদির সঙ্গে দেখা করবো আজকে।
আপনারা এই ব্যারিকেড ভাঙবেন? আপনারা যারা বলছেন দুশো চল্লিশ টাকার বিনিময়ে আপনারা চাকরি পেয়েছেন,
দুশো চল্লিশ টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম, সেটাই আমাদের অপরাধ, সেই জন্যই আমাদের চাকরিটা চলে গেছে। আজকে যদি আমরা পনেরো কুড়ি লাখ টাকা করে দিতাম তাহলে আজকে আমাদের যেত না।
বলছি এমনই টাকা আমার দরকার যে আমার মেরুদণ্ডটাকে আমি বিক্রি করে দেবো, লেখাপড়া শিখে এই জায়গাটাতে।
কারা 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 মেরুদণ্ড বিক্রি করে?
এই যে পুলিশরা,
আজকে রাজ্যের পুলিশ মন্ত্রী তার সাথেও তো দেখা করার কথা ছিল, রাজ্যের পুলিশ মন্ত্রী তো কোনো রকম বক্তব্য করছে না এতদিন পর।
হ্যাঁ, উনি পুলিশ মন্ত্রী।
শুনুন শুনুন, যে অন্যায় করে, যে অন্যায় করে সে কি সামনে আসে? তাকে লুকিয়ে থাকতে হয়। ভীরুর মতো, কাপুরুষের মতো একটা নির্লজ্জ সরকার। লজ্জা লাগে এই পশ্চিমবঙ্গে থাকতে। চোরেদের জন্য ওকালতি হচ্ছে, চোরেদেরকে কি করে চাকরিতে নিয়োগ করবো তার ব্যবস্থা চলছে। এই সরকার এমন একটা ভাব করছে যেন ওদের পৈতৃক সম্পত্তি এটা রাজ্যটা। চোর দিকে বিলিয়ে নিজেরা চোর আর মানে জনগণকে চোর বানাতে চাইছে। ধিক্কার লাগে এই সরকারের।
সরকারি কর্মচারীদের পঁচিশ পার্সেন্ট দিয়েও এখনো পর্যন্ত দেওয়া হয়নি এবং আপনাদের চাকরি চলে গেছে।
আরে ডিএ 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 ছেড়ে দিন, ডিএ ফিএ ছেড়ে দিন, কিন্তু যাদের আসল অধিকার সেইটুকু কেড়ে নিচ্ছে। এ কি ডিএ দেবে? এই ডিএ দেবে তো চোরদের, ডাকাতদের, গুন্ডাদের। দেখুন না ইলেকশনে কত বোমা বানানো হচ্ছে, দেবে তো ওদেরকে টাকা দেবে না? আপনাকে দেবে, আমাকে দেবে, আমাদের মতো সাধারণ মানুষদের যারা সত্যিকে সত্যি, দিনকে দিন আর রাতকে রাত বলে। মুখ্যমন্ত্রী যেমন বিষ্ণু বিষ্ণু মাতা বলে, আমরা যদি হ্যাঁ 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 বিষ্ণু মাতা বলতাম তাহলে মুখ্যমন্ত্রী খুশি হতো। এই তো মুখ্যমন্ত্রী।
আমি একটা আপনার সাথে কথা, কার সঙ্গে এসেছেন ম্যাডাম আজকে?
আমি আমার মেয়েকে নিয়ে এসেছি।
মেয়ের সঙ্গে এসেছেন।
হুম,
মেয়েকে এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে কোথাও গিয়ে একটা স্থায়ী চাকরি পেয়েছিল, এই দিন কখনো ভাবতে পেরেছিলেন?
এরকম ভাবিনি, কোনোদিন ভাবিনি। এটা কেউ ভাববে বলো? তোমরাও তো আমার মেয়ের মতো, এরকম কি তোমার মা বাবা কোনোদিন তুমি কোনোদিন ভাববে? সেই জন্যই তো মেয়েকে সাপোর্ট করতে আমি আজ এখানে এসেছি। এই নির্লজ্জ পুলিশ, যাদের পুলিশদের মেয়ে বউকে নিয়ে কথা বলে, সেই সমাজে আর কি চাইবে? এই শিক্ষিত পুলিশ, এরাও তো শিক্ষা নিয়ে এসছে, তাদের লজ্জা লাগে না? যাদের মা বউদের নিয়ে নেয় তাদের ধিক্কার, থু থু থু।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও তো মহিলা।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী তো মহিলা, তবে ছি, লজ্জা করা উচিত এইসব পুলিশদের। মেরুদণ্ড বিক্রি করে চলে এসছে এখানকে পুলিশ প্রশাসনে কাজ করতে। এত তোমাদের কাছে ভিক্ষা করো যে, তাও অনেক সম্মান আছে, একটা ভিখারিরও সম্মান আছে, কিন্তু এই নির্লজ্জ মিথ্যাবাদী চোর মুখ্যমন্ত্রীর পদানত হওয়া কোনোদিন সম্মানের নয়।